এই মুহূর্তে দাঁড়িয়ে ভীষণ গুরুত্বপূর্ণ হচ্ছে muhammad yunus এর pakistan প্রীতি। বিভিন্ন সময় আমরা দেখছি যে বিভিন্ন কারণে তার pakistan এর প্রতি যে ভালোবাসা, সেই ভালোবাসা সামনে আসছে। এইবার অফিসিয়ালি জানা যাচ্ছে যে pakistan এর উপপ্রধানমন্ত্রী তিনি নিজে আসতে চলেছেন বাংলাদেশে। বিষয়টাকে কিভাবে ব্যাখ্যা করবেন?
হ্যাঁ, এটা তো pakistan এর সাথে এই বর্তমান yunus সরকারের বা yunus এর ব্যক্তিগত একটা অ্যাটাচমেন্ট আছে, এটা তো দীর্ঘদিন ধরে আমরা বুঝতে পারছি। তার কথাবার্তা, কার্যকলাপ এবং pakistan এর সাথে যে দহরম মহরম শুরু হয়েছে তার ক্ষমতা নেওয়ার পর দিন থেকেই, তো সেদিক দিয়ে সে ভারতের একটা বিকল্প হিসেবে দেখতে চাইছে pakistan কে। আরেকটা জিনিস আছে, pakistan কে এই বিকল্প হিসেবে তো আসলে পাবে না, এটা তাও বুঝে, কিন্তু ভারত বিরোধিতার ওই পয়েন্ট থেকে যদি আমরা দেখি যে যার সাথে এনিমি, ভারতের এনিমি মনে করে তার এনিমি আমাদের বন্ধু এরকম মনে করে যদি কাজ অ্যাক্টিভিটিস চালায়, তাহলে কিছু করার নাই। সেক্ষেত্রে তারা কি পেল আর কি পাবে না, এটার বিষয়টা তখন আর তাদের মাথায় থাকে না। তখন থাকে শুধু ভারত বিরোধিতা, আর কার সাথে করছে, কি হবে, কি রেজাল্ট হবে, এটা হয়তো ততক্ষণে মাথায় থাকে না, আমারই ধারণা। এই জন্য yunus যথেষ্ট চেষ্টা করতেছে ভারত, চীন, তারপরে ইউরোপ, আমেরিকা, সব জায়গায় সে চেষ্টা করছে, কিন্তু কোথাও কোনো লাভ হয়নি। সে সব জায়গা থেকে হোঁচট খেয়ে ফিরে আসছে, কারণ সে যে জঙ্গি জিহাদি রাষ্ট্র বানিয়ে ফেলছে বাংলাদেশটাকে, এটা সকলের কাছেই পরিষ্কার। তো pakistan থেকে এসে ধরুন আমার ধারণা যে যেভাবে ডেভেলপমেন্ট হচ্ছে বাংলাদেশে, কারণ yunus রে যারা নিয়োগ দিছে তারা তো এখন পলায়ন পর অবস্থা তাদের, তারা পাগল হয়ে গেছে মনে হচ্ছে। তারা এখন আর্মির সাথে একটা দ্বন্দ্বে নেমে পড়ছে। টোটাল পরিস্থিতি কিন্তু ভালো না। তারা যে পথে হাঁটছে এই পথটা কিন্তু খুবই একটা ধ্বংসাত্মক পথ। তারা সরাসরি আর্মির বিরুদ্ধে কথা বলছে। তো যে এই অবস্থা যদি চলতে থাকে তাহলে ওই pakistan এর উপপ্রধানমন্ত্রী আর ফরেন সেক্রেটারি এরা আসার মনে হয় সময় পাবে না, বা ওনার চায়নায় যাওয়াও আমার মনে হয় না যে এগুলো হবে। ওনাকে সেই সময় উনি পাবেন বলে মনে হয়।
তো তারপরও আসছে এবং আমরা ওনার বাসনাটা আমরা চিন্তা করতে পারি যে উনি ফ্রম কোন পয়েন্ট অফ ভিউ থেকে উনি এটাকে চিন্তা করছে যে ভারতের বিরুদ্ধে একটা অল্টারনেটিভ দাঁড় করানো, সে যাই হোক, যেভাবেই হোক, যতটুক হোক, এরকম একটা
কিন্তু ভারতের বিকল্প হিসেবে পাকিস্তানকে muhammad yunus যে বেছে নিচ্ছেন, তাতে করে পাকিস্তানেরই অবস্থা দেখুন না, সেখানে রীতিমতন ঋণের দায়ে জর্জরিত একটা দেশ, সেখানকার সাধারণ মানুষের বেসিক নিডটুকুই তো pakistan ফুলফিল করতে পারছে না।
চিন্তা।
নিজের দেশ, তার উপরে আবার Bangladesh, দুটোকে ফুলফিল করা কি আদৌ সম্ভব হবে?
প্রশ্নই ওঠে না। এই মুহূর্তে pakistan কাউকে, কোনো দেশকে সাহায্য করতে পারে না, সে তার নিজেকেই সাহায্য করতে পারছে না, নিজের জনগণের নিরাপত্তা দিতে পারছে না, তাদের যে লাইভলিহুড এটাই একটা অনিশ্চিত হয়ে পড়ছে পাকিস্তানে। এবং pakistan রাষ্ট্রটা এটা টিকে থাকবে কিনা এটাও সন্দেহ দেখা দিচ্ছে। তাদের বিশাল অঞ্চল তো দখল হয়ে গেছে, মোল্লারা দখল করে ফেলছে, জঙ্গি জিহাদিরা পাকিস্তানের বিশাল অংশ তারা তাদের শাসন জারি হয়ে গেছে। তো এর থেকে সে তারপর আফগানিস্তানের সাথে তার খুব বাজে সম্পর্ক চলছে। আফগানরা তো তাদের কত 14 না 15 জন সায়েন্টিস্ট ধরে নিয়ে চলে গেছে, ওটা কিছুই করতে পারে। এরা হঠাৎ আর গিয়ে মানে বোম্বিং শুরু করছিল, তার প্রত্যুত্তরে যে অ্যাকশন দিছে, এরপরে পাকিস্তানের আর কোনো অ্যাকশন নেই। তো পাকিস্তানের আমি বললাম যে ওই যে ভদ্র মহিলা আসছে আমনা বালুচ, বালুচ নিয়ে, বালুচিস্তান নিয়ে পাকিস্তানের এখন বিরাট মাথা ব্যথা, আফগানিস্তান নিয়ে মাথা ব্যথা, সে কোথায় যাবে, কি করবে, কাকে হেল্প করবে
বালোচ লিবারেশন আর্মির তরফ থেকে তো পাকিস্তানকে এক প্রকার হুঁশিয়ারি দিয়ে বলা হয়েছে যে চীন এবং পাকিস্তানকে এই জায়গায় তারা কোনোভাবে বরদাস্ত করবে না, এবং ওপেন ভাবে সেটা বলা হয়েছে যে চীন পাকিস্তানের কোনো রকম কোনো হস্তক্ষেপ তারা পছন্দ করবে না।
এ ব্যাপারে তারা তো পরিষ্কার বলছে, কথা পরিষ্কার বলে, কিন্তু yunus এবং তার লোকজনরা, তার সাঙ্গপাঙ্গরা, এই টোকাইগুলো তো কথা, মিথ্যা কথা বলতে থাকে। মিথ্যার উপর বেস করেই তারা কিন্তু বাংলাদেশে একটা ষড়যন্ত্রের সৃষ্টি করছিল। তো সেই ষড়যন্ত্রের ভিতরে ওরা সেই মিথ্যার উপরে বেস করেই চলছে। আজও যে গতকালকেও যে ওদের একটা ছেলে এই টোকাই মতো, সে তার স্ট্যাটাস দিছে আর্মি সম্পর্কে, আর্মি কি বলছে তাকে 15 দিন আগে বলছে, সে এখন এসে এটাকে স্ট্যাটাস দিচ্ছে। তো যাই হোক, এরা হচ্ছে কি, এদের তো আসলে কোনো সেফ এক্সিট নাই। yunus তো কয়েকদিনে প্রমাণ দিছে যে Bangladesh নামে যে একটা একটা প্রগতিশীল এবং ইকোনমিক্যালি একটা ডেভেলপড কান্ট্রিতে পরিণত হওয়ার জন্য একেবারে ইকোনমিক সুপার ডেভেলপমেন্ট সুপার হাইওয়েতে উঠে গেছিল, সেই দেশটাকে একেবারে উল্টো, একেবারে আপসাইড ডাউন করে একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত করছে। তা এখন তার ফল তাকে ভোগ করতে হচ্ছে। সারা পৃথিবী, আমি বলি যে শুধু ভারত নয়, ইউরোপ, আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ, তারা তো এই জঙ্গি জিহাদিদের সাপোর্ট দিবে না, বরং তাদের ক্রাশ করার জন্য তাদের যা কিছু আছে তাই নিয়েই এই জঙ্গি জিহাদিদের বিরুদ্ধে তারা অ্যাকশন নিবে। এবং তার তুলসী গ্যাবার্ডের বক্তব্য একেবারে পরিষ্কার হয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্প তো আগেই বলে দিয়েছেন মোদিজিকে যে you have to look after Bangladesh. তো সেটা একটা। তারপরে যে সিকিউরিটি কাউন্সিলের যে সিকিউরিটি সামিটে যে ইয়া হলো, সেখানে তুলসী গ্যাবার্ড এসে যে বক্তব্য দিয়েছে সেটা একেবারে ক্লিয়ার, একটা আমেরিকার তার রিয়াল মতামতটা প্রতিফলিত হয়েছে, দৃষ্টিভঙ্গি প্রতিফলিত হয়েছে এই কথায়। তো কাজেই সবকিছু আমার মনে হয় yunus বুঝতে পারছে এবং ইউনূসকে মেসেজও পাইছে সে। এই যে নিউজগুলো হচ্ছে যে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী আসছে, তারপরে ফরেন সেক্রেটারি আসছে, উনি চায়নায় যাচ্ছে, স্পেশাল প্লেন পাঠানো হচ্ছে, না প্লেন ভাড়া করা হয়েছে, তো অনেক কিছু আছে এখানে। তো এইগুলো কোনো কিছুই আমার মনে হয় না যে বাংলাদেশে এখন ঢাকা শহরের যে অবস্থা, সারা বাংলাদেশে যেভাবে আর্মিকে যেভাবে আক্রমণ করা হয়েছে, আর্মি সাথে সাথে আর্মিও ডিপ্লয়মেন্ট হয়ে গেছে সারা বাংলাদেশেই। তো আমার মনে হয় না যে এখানে আর বেশি সময় লাগবে এদেরকে এই আর্মি এই দেশটাকে গুছিয়ে আবার গুছিয়ে নেওয়ার জন্য। তো সেই দিক দিয়ে yunus সময় পাবে কিনা I mean doubt. এরা এলে।
একেবারেই একেবারেই আপনি আমাদের সঙ্গে থাকুন। এই মুহূর্তে দাঁড়িয়ে যে বিষয়টা জানা যাচ্ছে যে pakistan প্রীতি এবং সেই pakistan প্রীতি থেকে পাকিস্তানের তরফ থেকে এবার উপপ্রধানমন্ত্রী তিনি বাংলাদেশে আসবেন, দুজনের মধ্যে কথোপকথন হবে। আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় এখান থেকে কিন্তু উঠে আসছে যে তাহলে বাংলাদেশের pakistan হয়ে যাওয়া কি শুধুমাত্র সময়ের অপেক্ষা?